বর্তমান আওয়ামী লীগ সরকার আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যেটা রয়েছে সেটির খপ্পরে পড়েছে এবং আইএমএফের জালে পড়ে সরকার যে সিদ্ধান্তগুলো নিয়ে নিয়ে যাচ্ছে বা নিতে যাচ্ছে বা নিয়েছে এই সিদ্ধান্তের যে কুফল এই কুফল সরকারকে রীতিমতো দেউলিয়া বানিয়ে ছাড়বে এবং এই দেউলিয়তের কারণে যে ভয় সরকারের মধ্যে রয়েছে আওয়ামী লীগ সম্পর্কে বিএনপির সম্পর্কে জামাত সম্পর্কে অর্থাৎ আওয়ামী বলতে আওয়ামী লীগের নিজেদের মধ্যে যে অলিগার শ্রেণী তাদের কিনা আওয়ামী লীগের যে ভয় বিএনপি কে নিয়ে যে ভয় যে বিএনপি গণঅভ্যুত্থান ঘটাবে জামাতকে নিয়ে ভয় জামাত বিএনপির সাথে মিলেমিশে সে রাজনৈতিক যে আন্দোলন সংগ্রাম একে তুঙ্গে নিয়ে যাবে এই পুরো জিনিসটাই অটোমেটিক্যালি মানে স্বয়ংক্রিয়ভাবে ঘটবে আইএমএফের কর্মকাণ্ডের ফলে সেটা কীভাবে এই জিনিসটি খুব সংক্ষেপে সাধ্যমতো বিশ্লেষণ করার চেষ্টা করব প্রথমত আইএমএফ সম্পর্কে বলে নেই অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাঙ্ক যেমন একটি সংস্থা আইএমএফও একটি সংস্থা তো ওয়ার্ল্ড ব্যাঙ্কে যদি আপনি ধরেন তাহলে এটি একটি সাধারণ ব্যাংকের মতো বা একটি সাধারণ হাসপাতালের মতো যেখানে মানুষের যখন রোগ হয় সেখানে যায় আর আইএমএফ হল অনেকটা আইসিউর মতো অর্থাৎ হাসপাতালের যারা ভর্তি হন যে সকল রোগী চিকিৎসার জন্য যান তারা যখন একেবারে করোনারই সমস্যায় পড়েন ক্রাইসিসে পড়েন এবং কোনো অবস্থাতেই তাদেরকে অক্সিজেন ছাড়া বাঁচানো যায় না আলাদা স্পেশাল কেয়ার নিতে হয় এবং রীতিমতো আমরা বাংলায় যাকে বলি পায়খানা এবং পোস্রাব আঞ্চলিকতায় বলা হয় হাগামোতা করার মতো নিজেদের সামর্থ্য থাকে না ডাক্তারের সাহায্য নিয়ে পায়খানা করতে হয় নার্সের সাহায্য নিয়ে প্রস্রাব করতে হয় মেশিনের সাহায্যে শ্বাস প্রশ্বাস নিতে হয় ভেন্টিলেশন ব্যবস্থা নিতে হয় অক্সিজেন দিয়ে বাঁচতে হয় ঠিক সেই অবস্থা থেকে আমরা আইসিইউ বলি একটা দেশের অর্থনীতি যখন এই রকম আইসিউর পর্যায়ে চলে যায় তখন সেই দেশকে সাহায্য করার জন্য আন্তর্জাতিক যে আর্থিক সেটা হলো এরা যখন একটি দেশকে সাহায্য করতে যায় তখন ঠিক আইসিউর মতো করে একেবারে উলঙ্গ করে ফেলে আইসিউতে যদি নারী এবং পুরুষ যদি ভর্তি হয় সেখানে তার আত্মীয় স্বজন ঢুকতে পারে না পুরোটাই ডাক্তার এবং নার্সের অধীনে চলে যায় তারা কখন পায়খানা করবে কখন পেশাব করবে কখন খাবে কাপড় কখন থাকবে ন্যাংটাই কখন থাকবে পুরো জিনিসটাই তখন তাদের তত্ত্বাবধানে চলে যায় এবং ওখানে অন্য কারো ঢোকার কোনো অবস্থা থাকে না আইএমএফ ও যখন কোনো একটি দেশের অর্থনীতিকে গ্রাস করে সেখানে সেই দেশের কর্তা ব্যক্তিদের আর কোনো বক্তব্য থাকে না এই জন্য বিশ্বের সব দেশই প্রাণন্ত চেষ্টা করে আইএমএফ থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই আইএমএফ এর কবলে যদি কেউ পড়ে যায় তাহলে তার এই অপমান দুঃখ দুর্দশা কষ্ট বেদনা যা কিছু বলেন এটির দুটো সমীকরণ হয় প্রথম সমীকরণ হল যে আইএমএফ এর যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা যদি দেশটির প্রতি সহানুভূতিশীল হন যেভাবে আইআইসিউতে একটা হাসপাতালে ভর্তি হলেন ডাক্তার নার্স সবাই খুব ভালো সেক্ষেত্রে আপনার যে চিকিৎসা সেখানে সেই চিকিৎসার মাধ্যমে আপনি সেখান থেকে ফিরে আসতে পারেন কিন্তু আই এর কর্তা ব্যক্তিরা যদি কোন একটি রাষ্ট্রের প্রতি বিক্ষুব্ধ থাকেন এবং আইএমএফ এর যারা কর্তা ব্যক্তি তাদের যারা নিয়োগকর্তা পশ্চিমা দুনিয়া তারা যদি কোন একটি রাষ্ট্র সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করেন সেক্ষেত্রে আই তারা ব্যবহার করে অ্যাজ এ মেশিনারি হিসেবে ওই দেশের বারোটা বাঁচানোর জন্য সেক্ষেত্রে ইনজেকশন জোরে জোরে দেওয়া হয় সেক্ষেত্রে ভিতরে পানি ঢুকিয়ে দেয়া হয় রুগীর খাবার যা দরকার সেইটা না দিয়ে তাকে উল্টো খাবার দেওয়া হয় যাতে আরো বদহজম হয় তো বাংলাদেশের ক্ষেত্রে যে আইএমএফ যে কাজগুলো করছে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের সর্বনাশ ঘটানোর জন্য তারা একের পর এক সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন সরকারের উপরে এবং সরকার সেটা গলদকরণ করতে বাধ্য হচ্ছেন এবং এই আইএমএফ এ কাজটি করছে মূলত পশ্চিমাদের প্রেসক্রিপশন অনুযায়ী এবং আইএমএফ এর অভ্যন্তরীণ একটা গ্রুপ রয়েছে যারা বিভিন্ন সময়ে বাংলাদেশের প্রতি বিরক্ত ছিল আইএমএফ থেকে অর্থ নেওয়া হবে না বা আইএমএফ নিয়ে বিভিন্ন কটু কথা আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তো সেই আইএমএফ অত্যন্ত সুকৌশলে এমন একটা জাল বিস্তার করেছে আমাদেরও দরকার ছিল আমাদের দরকার এবং তাদের জাল দুটো একাকার হয়ে রীতিমতো একটা সর্বনাশের দিকে আমরা এগুচ্ছি আইএমএফ ডলারের দাম বাড়ানোর কথা বলেছে আর ক্রোলিং পদ্ধতিতে ডলারের মার্কেট নিয়ন্ত্রণ করার জন্য যে পদ্ধতি দিয়েছে এর ফলে এক ধাপে ডলারের মূল্য সাত টাকা টাকা পার ইউনিট অফ ইউএস ডলার সেটা বেড়ে গিয়েছে এটি আরো বাড়বে আইএমএফ আন্তর্জাতিক বাজারে যে তেলের মূল্য সেটি সমন্বয় করতে বলেছে এবং তেলের মূল্য সমন্বয় করতে গিয়ে দেখা যাচ্ছে যে প্রতি মাসে যদি তেলের মূল্য বাড়ে এবং কমে এটি আমাদের অর্থনীতিতে যে চাপ প্রয়োগ করবে বিশৃঙ্খলা তৈরি করবে এটি সামাল দেওয়ার মতো মেশিনারিস প্রশাসন যন্ত্র কিংবা আমাদের যে ট্রেড অ্যান্ড কমার্স এটি আমাদের এখনো গড়ে ওঠেনি এরপর তারা যে সমস্ত ক্ষেত্রে রাষ্ট্র ভর্তুকি দিচ্ছে বিশেষ করে বিদ্যুৎ ক্ষেত্রে এটি তুলে দিতে বলেছে এবং এর উপর ভিত্তি করে সরকার প্রতি মাসে তারা বিদ্যুতের দাম জ্যামিতিক হারে বাড়াচ্ছে এর ফলে ভোক্তা শ্রেণী যারা খুচরা ক্রেতা ছোট ছোট দুইশো ইউনিট কিনে তিনশো ইউনিট কিনে পাঁচশো ইউনিট কিনে তারা বড় বড় শিল্প কলকারখানা থেকে শুরু করে সবাই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এটি যদি সঠিক পথে চলতো তাহলে কিন্তু সমস্যা হতো না এর কারণ হল পুরো অপরিকল্পিতভাবে বিদ্যুৎ সেক্টরে শত শত কোটি ডলার বিনিয়োগ হয়েছে তো এই যে আমাদের কুইক রেন্টাল আমাদের ক্যাপাসিটি চার্জ বসায় বসে বিভিন্ন ইউনিটকে আপনার প্রতি মাসে ভর্তুকি দেওয়া এরপর আমাদের সিস্টেম লস বিদ্যুৎ ক্ষেত্রে যারা চুরি করে এটার একটা অংশ চার নম্বর হলো যে অনেক জায়গাতে সঞ্চালন লাইন করা হয়েছে বিদ্যুৎ দেওয়া যাচ্ছে না আবার অনেক জায়গাতে বিদ্যুৎ প্ল্যান করা হয়েছে কিন্তু সঞ্চালন লাইন না থাকার কারণে সেখানকার বিদ্যুৎ আনা যাচ্ছে না ভোলার বিদ্যুৎ মূল জাতীয় গ্রিডে পরিপূর্ণভাবে আসছে না রামপালের বিদ্যুৎ মানে সুন্দরবনের যে বিদ্যুৎ কুয়াকাটার ওখানে পটুয়াখালীতে যে বিশাল কয়লা ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে তার পুরোটা জাতীয় গ্রিডে সঞ্চালন লাইনের কারণে আনা যাচ্ছে না রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে পরিমাণ ইনভেস্ট হয়েছে এখন টাকা ফেরত দিতে হবে অথচ এখান থেকে যে আড়াই হাজার মেগাওয়াটের মতো বিদ্যুৎ আসা দরকার এটি এখন পর্যন্ত আমরা পাইনি কিন্তু এর দায়গুলো কিন্তু জাতীয় অর্শনীতিতে পড়ে গেছে আর সেই দিক থেকে বিদ্যুৎ বিভাগের যে আয় এবং এখানে যে শুভঙ্করের ফাঁকি ওয়ান ইস টু ওয়ান অর্থাৎ এক টাকা আয় হইলে এটার অলক্ষে আরও এক টাকা সিন্ডিকেট সিস্টেম লস দায় দেনা দুর্নীতি মানে যা আয় হচ্ছে এক টাকা সঙ্গে সঙ্গে দুই টাকা এখানে খরচ রয়েছে তো এটা সামাল দেওয়ার জন্য এখানে একটা বিশাল পরিমাণ ভর্তুকি দেওয়া হয় প্রথমত ভর্তুকি দেওয়া হয় দ্বিতীয়ত মূল্য বৃদ্ধি করে সমন্বয় করা হয় তৃতীয়ত এখানে দুর্নীতি করা হয় এখন আইএমএ বলছে যে এটা কিছুই হবে না ওয়ান টু ওয়ান এ সমস্ত না অর্থাৎ যেই পরিমাণ টাকা রাজস্ব কালেকশন করা হচ্ছে অর্থাৎ যে পরিমাণ ব্যয় হচ্ছে সম পরিমাণ রাজস্ব কালেকশন করতে হবে সেখান থেকে এখন সিস্টেম লজ বলেন এরপরে আপনার যদি এই ভর্তুকি বলেন এরপর ক্যাপাসিটি চার্জ বলেন হায়ার রেটে বেশি দামে যে আপনি কুইক রেন্টাল থেকে বিদ্যুৎ কিনছেন সব মিলিয়ে এই পুরো দায়টা যদি আপনি গ্রাহকের উপর চাপান তাহলে এখনকার যে বিদ্যুতের যে খরচ আছে এই পুরো খরচটি আগামী এক বছরের মধ্যে দ্বিগুণ হয়ে যাবে এবং দ্বিগুণ হওয়ার পর থেমে থাকবে না ডলারের ফ্ল্যাকচুয়েশনের সাথে সাথে এটা প্রতি বছর করে এটা থাকবে বুঝতে পারেন যে যে এই বিদ্যুতের লাইন আমরা ব্যবহার করছি এটা অনাগত দিনে কি বিপর্যয় আমাদের জীবনে ঘটাবে এই আইএমএফের একটি সিদ্ধান্তের কারণে আইএমএফ বলছে যে বিদেশ থেকে যে রেমিটেন্স আসছে এগুলোর উপর কর বসাতে হবে এখন প্রণোদনা দিয়ে ভর্তুকি দিয়ে বিদেশ থেকে ব্যাঙ্কিং চ্যানেলে যে রেমিটেন্স আনা হচ্ছে এটা থাকছে না এটা ভর্তুকি দেওয়া তো যাবেই না উল্টো এই বিদেশ থেকে রেমিটেন্স আসছে তার উপরে একটা কর বসাতে হবে এবং সরকার এইবার যে চলমান জুন মাসে যে বাজেট দেবে এখানে এই ধরনের একটা প্রস্তাবনা থাকবে এরপর অন্য অন্য যে সেক্টরগুলো রয়েছে সেই ঋণ আদায় মন্দ ঋণকে একীভূত করা সব মিলিয়ে আইএমএফ যে সিদ্ধান্তগুলো দিয়েছে এবং যা আলটিমেটলি সরকার মেনে নিয়েছে এবং এইগুলো যেভাবে সরকার দায় ছাপিয়েছে যেমন ধরুন টাকা ছাপিয়ে ইসলামী ব্যাংকে টাকা দেওয়া হয়েছে এস আলম গ্রুপ থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত গ্রুপ লক্ষ লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে নিয়েছে নেয়ার পরে এই যে বিভিন্ন ব্যাংক বেসিক ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন ব্যাংক যে দেউলিয়া হয়ে যাচ্ছে এই দেউলিয়া ব্যাংকগুলোকে আবার ভালো ব্যাংকের সাথে একীভূত করে এই দায় দেনাকে হজম কোষ করা হচ্ছে এবং এখানেও আইএমএফ এর একটা গ্রিন সিগন্যাল রয়েছে ফলে এই ব্যাংকিং সেক্টরে যদি তিন থেকে চার লক্ষ কোটি টাকা চার লক্ষ কোটি টাকা তসরুফ হয়ে থাকে এই চার লক্ষ কোটি টাকা এই সাধারণ জনগণের মাথার উপর বসিয়ে কৌশলে আইএমএফ এটি রাষ্ট্রকে ভর্তুকি দিতে চাচ্ছে বা রাষ্ট্রকে এটিকে অ্যাবজার্ভ করতে বলছে এর ফলে পুরো অর্থনীতির মধ্যে একটা টালমাটাল অবস্থার সৃষ্টি হয়েছে যে চালের দাম এখন সত্তর টাকা আছে সে চালের দাম একশো সত্তর টাকা খুব দ্রুত হয়ে যাবে কোনো সন্দেহ নেই টাকার মূল্যমান এভাবে কমবে এবং এর ফলে কি হচ্ছে আন্দোলন করার জন্য বিএনপিকে কে কোন ডাক দিতে হবে না কিংবা মানুষকে রাস্তায় আনার জন্য জামাতের কিছুই করতে হবে না এবং আওয়ামী পুলিশ আওয়ামী বিডিআর বা আওয়ামী ক্যাডার বাহিনী তারা এই জনগণের অভাব অভিযোগ এটার বিপরীতে অতীতে যেভাবে দমন এবং পীড়ন চালিয়েছে এই অভাবী মানুষের বিরুদ্ধে এই জিনিসগুলো তারা করতে পারবে না ফলে এই যে আইএমএফ এখন বাংলাদেশে এসছে এটি আওয়ামী লীগের জন্য সুসংবাদ নয় আমাদের জন্য তো নয়ই বটে এর কারণ হল আওয়ামী লীগ ক্ষমতা হারাবে কিন্তু আওয়ামী লীগের বেশিরভাগ লোকে অর্থনৈতিকভাবে তারা নিজেদের আখের গুছিয়ে নিয়েছে তারা জেলে গেলেও ভালো খাবে বিদেশে গেলে তারা বাড়ি ঘরে থাকতে পারবে আর যদি তারা মরেও যায় তাহলে তাদের ছেলে সন্তান যা চুরি চামারি তারা করে রেখে গিয়েছে সেইগুলো নিয়ে দিদা আসছে যতই মুদ্রাস্ফীতি হোক না কেন বা মূল্য হোক না কেন তাদের সমস্যা হবে না কিন্তু আপনি আমি যারা সাধারণ জনগণ মাথার ঘাম পায়ে ফেলে দৈনিক আঠারো ঘন্টা বিশ ঘন্টা পরিশ্রম করছি হাড় খাটুনি পরিশ্রম করছি দুটো ডাল ভাতের জন্য আমরা কোন অবস্থায় যাব অনাগত দিনে